বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখার্জির যে
বুমটা ধরো বিপ্লব।
জাজমেন্ট ছিল আমার বিরুদ্ধে, এক প্রোটেকশন নিয়ে অবজারভেশন ছিল, আর একটা পিলের মাধ্যমে তিনি এফআইআর করার জন্য নির্দেশ দিয়েছিলেন।
আচ্ছা, নিয়ে নিও আমার থেকে। বুমটা দেখ ঢোকায় বাজে।
এফআইআর করা যেতে পারে, গ্রেপ্তার করা যাবে না। পশ্চিম মেদিনীপুরের মোহনপুর থানায় মমতা পুলিশ এফআইআরও করেছিল। আমি সুপ্রিম কোর্টে গেছিলাম, একটু আগেই হিয়ারিং শেষ হয়েছে, অর্ডার আপলোড হবে পরে। এক লাইনে বলতে পারি, সম্মানীয় বিচারপতি আইপি মুখার্জির অর্ডার সেট অ্যাসাইড করেছে সুপ্রিম কোর্ট।
একটা বিষয়,
বেহালায় যে ঘটনা ঘটেছে, কি বলবেন?
মর্মান্তিক, নিন্দনীয়। পুলিশের কাজ তৃণমূলের হয়ে ভোট লুট করা আর রাস্তা থেকে টাকা তোলা। আপনারা রাতের পশ্চিমবঙ্গ জানেন না, রাতের পশ্চিমবঙ্গ ভয়াবহ। রাতের পশ্চিমবঙ্গ, কালকে রাত্রে আমি 1টার সময় পাস করেছি পালসির ডানকুনি, এবং একটু বৃষ্টি হলে কোনো ট্রাফিক পাবেন না, সকালবেলা কোনো ট্রাফিক আসে না। তৃণমূলের লোকরা মদ খায়, দেরি করে ঘুম থেকে উঠে ট্রাফিকরাও দেরিতে নামে। আর রাত্রে 8টার পরে কোনো ট্রাফিক আপনি পাবেন না। পুলিশ ব্যবস্থাটাকে মমতা ব্যানার্জি শেষ করে দিয়েছে, একদম ধ্বংস করে দিয়েছে। তার পরিণতিতে ওই রকম একটা ফুটফুটে বাচ্চা 7 বছরের, তার মর্মান্তিক মৃত্যু ঘটল। এই বাজারে যে আনাজ মাছের দাম বৃদ্ধি হয়েছে, আমাদের ওখান থেকে ময়না থেকে প্রচুর মাছ আসে, তিন জায়গায় টাকা দিতে হয়। আপনি ভাবতে পারেন, এই সেকেন্ড ব্রিজে নামার পরে এই পান্ডে বলে একটা ওসি ট্রাফিক আছে, এর 5 লক্ষ টাকা ডেলি রোজগার আছে। হেয়ার স্ট্রিট থানার এখানে 5 লক্ষ টাকা ডেলি রোজগার আছে। মুখ্যমন্ত্রী অ্যাসেম্বলিতে এলে টিফিন প্যাকেট পাঠানোর দায়িত্ব হচ্ছে পান্ডের, এই তোলাবাজির টাকায় ধ্বংস করে দিয়েছে। আর মমতা ব্যানার্জিকে বলি, আরও একটু লাফান ভালো করে আমার বিরুদ্ধে। কাজ তৃণমূলের হয়ে ভোট লুট করা আর তোলা তোলা। পুলিশ ব্যবস্থাটা এর জন্য নিচের তলার কনস্টেবলরা, এসআই, এসআইরা একেবারে দায়ী নয়, আইপিএস এবং ইন্সপেক্টররা দায়ী। ধ্বংস করে দিয়েছে, একদম ধ্বংস করে দিয়েছে।